লজ্জাজনক একটা ইয়া। কাছে কি নিচে লেগে যাবে না তো গেছে।
কাউসার হয়তো গেছে।
তাই এর নিচে যাওয়া গেল না।
আনন্দ মিছিল, এই মিছিল ঘুরে আইব নি আবার।
এন সুবেল চেয়ারম্যানের বুদ্ধি আনো লেগেন গেছে।
হ্যাঁ,
সুবেল চেয়ারম্যানের অফিসে
বুঝতে যাইবই। চারটা বাজে বলে সেনাবাহিনীর প্রধান এখন
চারটা সেনার প্রধান ইয়া দিব, বিজ্ঞপ্তি দিব কেমনে কেমনে দেশ চালাবে।
কেমনে কি চলাইবো না চলাইবো। হ্যাঁ, সন্ধ্যা পর্যন্ত থাই আসে খবর টবর। আনন্দ মিছিল আশুগঞ্জ বাজার। দিদি আইতাছে নি, মোটর সাইকেলের ইয়ে আইতাছে বহর, আই সব না আইতাছে মিছিল। ওরা পতাকা লয় নাই মেয়েছে গা।
সবার সবার লোক লেন।
হ্যাঁ, চেয়ারম্যানের এনার
হ্যাঁ,
আশুগঞ্জ বাজার, আশুগঞ্জ বাজারের আনন্দ মিছিল। শেখ হাসিনা পদত্যাগ পত্র জমা দেওয়ার পর যখন নিউজটা হয়ে গেছে তখন আশুগঞ্জে আনন্দ মিছিল চলতেছে। আরে ইনাকে নাই না, লাল চুল ওলা জানে, চিনেন নি?
হ্যাঁ,
লাল চুল জানে।
আরে বাপ রে, সমস্যা সেরে গেছে।
আশুগঞ্জের আনন্দ মিছিল, শেখ হাসিনার পদত্যাগে আশুগঞ্জের আনন্দ মিছিল দেখতেছেন আপনারা লাইভ। আমাদের ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জ বাজার থেকে লাইভ দেখতেছেন। আশুগঞ্জ বাজারে এখানে আনন্দ মিছিল হইতেছে শেখ হাসিনার পদত্যাগের জন্য। লাইভ লাইভ দেখতেছেন আশুগঞ্জে আনন্দ মিছিল হচ্ছে শেখ হাসিনার পদত্যাগের জন্য। সবাই শুধু একটাই কথা বলতেছে, ভুয়া ভুয়া। আশুগঞ্জে আশুগঞ্জ বাজার থেকে আমি লাইভ দেখাচ্ছি। আশুগঞ্জ বাজার থেকে দেখতেছেন আপনারা, যারা লাইভটা যেখান থেকে দেখতেছেন, প্রবাস থেকে অথবা দেশ থেকে। এখানে আশুগঞ্জ বাজারে আনন্দ মিছিল হচ্ছে শেখ হাসিনার পদত্যাগের খবর পেয়েই সবাই আনন্দ মিছিল বাইর কইরা চলে আসছে এখানে আমাদের আশুগঞ্জ বাজারে। এটা হচ্ছে আশুগঞ্জ বাজার সাইলপট্টি, গুদামপট্টি যেটা বলে সাইলপট্টি জানো।
সবাই পতাকা নিয়ে এবং দেশনেত্রী বেগম শেখ হাসিনার পদত্যাগের কথা শুনেই সবাই আনন্দে উৎসাহিত আনন্দে ঢলে পড়েছে, আনন্দে ঢলে পড়েছে। তো আসলে আনন্দের কথা যারা যারা আসলে এই দল পছন্দ করে না বা যারা আওয়ামী লীগ পছন্দ করে না তারা তো আনন্দ হবে। তো আমার এটা হচ্ছে, আমি এখান থেকে নিউজ আকারে দেখানোর চেষ্টা করতেছি। আমার এটা টিভি চ্যানেল, অবশ্যই সবাই জানেন যে আমার নামে এখানে টিভি চ্যানেল খোলা হয়েছে। তো আমি টিভি চ্যানেলের পক্ষ থেকে নিউজ আকারে দেখানোর চেষ্টা করতেছি যে আমাদের আশুগঞ্জ বাজারে, আমাদের ব্রাহ্মণবাড়িয়ার জেলার আশুগঞ্জ বাজারের আনন্দ মিছিল, ঠিক আছে? তো আনন্দ মিছিলে যারা যারা আসতেছে, এখনো আসতেছে, আমার পিছন দিয়ে দেখতে পারবেন, এই যে দেখেন। আর ওইদিকে চেয়ারম্যান সাহেবের অফিসের সামনে মিছিলটা হচ্ছে, এই যে আমি দেখানোর চেষ্টা করতেছি ওই দিকে, কারণ নেটের সমস্যা হচ্ছে, নেটের জন্য তো আসলে লাইভ দেখানো অসম্ভব। তারপরে আমি দেখানোর চেষ্টা করলাম লাইভটা, আর মিছিলটা আবারও হয়তোবা ভেঙে আবার এদিকে যদি আসে আমাদের এদিকে, তাহলে আবার পুরাপুরি মিছিলটা সবাই দেখতে পারবেন। আমি ততক্ষণ পর্যন্ত লাইভে আছি। আশুগঞ্জ বাজারে আনন্দ মিছিল, আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলার আশুগঞ্জ বাজারে আনন্দ মিছিল, শেখ হাসিনার পদত্যাগের জন্য সবাই আনন্দে ভেঙে পড়েছে, মানুষের ঢল। নিউজ প্রেজেন্ট করতেছে আমি মোহাম্মদ আব্দুর রহিম। বাংলাদেশের সব জায়গায় আজকে মোটামুটি আমি এই তখন অনলাইনে ঘাটাঘাটি করে দেখলাম যে মোটামুটি সব জায়গাতেই সব জায়গায় আনন্দ মিছিল হচ্ছে। আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলায় হচ্ছে, আমাদের সদরে হচ্ছে, এবং আমাদের থানায়ও, এই যে আশুগঞ্জ থানা বাজারে। ওরে বাপরে, একজন আরে মারামারি লেগে যেতেছে গা, দেখা যাইতেছে। আরেকটা মিছিল আসতেছে ওই দিক দিয়া, ওই দিক দিয়া চলে যাইতেছে, ওই চেপা দিয়া। তো অনেক জনসংখ্যা হয়েছে। আরে কেডা যেন আইসিন মনে আমি ইয়ার কি আওয়ামী লীগের নি? এনা সবাই বিএনপির মনে হয়। হ্যাঁ, Ashuganj বাজারে আনন্দ মিছিল ওই দিক দিয়া ঘুরা ওই রোড দিয়া যাইতেছে। আর এদিকে চেয়ারম্যান সাহেবের অফিসের সামনে মারামারি। আবারও আমি লাইভে আসতেছি, অবশ্যই নতুন কোনো মিছিল যদি আসে ওইটাকে নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ সবাইকে।